সৎ কার্যাবলী সম্পাদন করবে এবং
১৬ বছরে আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন এবং আজকের প্রেক্ষিত শীর্ষক নাগরিক ভাবনা নিয়ে সুধী সমাবেশ যশোর জেলা পরিষদ মিলনায়তনে। জেলা বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন জেলার সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দিয়ে দিবেন এবং ভবিষ্যৎ।
অনুষ্ঠানে অংশ নেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. জুলাই বিপ্লবে হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। পরে Mirza Fakhrul বলেন, মাত্র ৩ মাসে আমূল পরিবর্তন সম্ভব নয়, তবে সংস্কার হতে হবে টেকসই।
এই নির্বাচন যত দ্রুত হবে সমস্যাগুলো তত কমে আসবে। নির্বাচিত সরকার যখন ক্ষমতায় থাকবে বা দেশ পরিচালনার দায়িত্বে থাকবে, তখন তার শক্তি হবে আলাদা, তার শক্তি হবে জনগণ পেছনে। এই বিষয়টাকে মাথায় নিয়ে আমার অনুরোধ থাকবে এই সরকারের কাছে, জনগণের কাছে এবং ছাত্রদের কাছে যে একটা সুষ্ঠু অবাধ সকলের গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার জন্য যে বিষয়গুলো খুব জরুরি, যেমন নির্বাচন ব্যবস্থা, যেমন আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, প্রশাসনের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, অর্থনীতির ন্যূনতম সংস্কার, এই বিষয়গুলো করে আমরা একটা নির্বাচনে যেতে পারি এবং নতুন নির্বাচিত সরকার যেই আসুক তারা এসে নতুন করে ওই সংস্কারগুলো বাকিগুলো তারা তারা করবে। আমরা কিন্তু খুব পরিষ্কার বলেছি যে আমরা এককভাবে এই নির্বাচনের পরে সরকার গঠন করতে চাই না। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে যারা আন্দোলন করেছে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, তাদের সকলকে নিয়ে আমরা একটা সরকার গঠন করতে চাই।
মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে চিন্তা করা সম্ভব নয় উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করত না, শুধু লিখনিতে ছিল গণতান্ত্রিক।
আমরা একাত্তরকে বাদ দিয়ে চিন্তা করতে পারি না। একাত্তর অবশ্যই আমাদের নতুন স্বাধীনতা দিয়েছে, ভূখণ্ড দিয়েছে, আমাদের একটা অস্তিত্ব একটা দিয়েছে। এমন একটা রূপান্তর ঘটাতে হবে যে রূপান্তরের মধ্যে দিয়ে আমরা আমাদের ওই যে গণতন্ত্রের যে মূল্যবোধগুলো, যে চেতনা, সেগুলোকে আমরা ফিরিয়ে নিয়ে এসে আমরা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক মানবিক মূল্যবোধের দেশ, সামাজিক ন্যায় বিচারের দেশ এবং জনকল্যাণের একটা দেশ আমরা নির্মাণ করতে পারব।
এদিন জুলাই বিপ্লবে রিকশাচালক হত্যার প্রতিবাদে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে দলটির নেতারা বর্তমান সরকারের কয়েকজন উপদেষ্টার কাজের ধীরগতি নিয়ে প্রশ্ন তোলেন।
কয়েকটা আপনার সুখে থাকা উপদেষ্টা এসে বড় বড় কথা বলবে আর তারা নিজের মতো করে যা ইচ্ছা তাই করবে, এইটা চলতে দেওয়া যেতে পারে না।
এর আগে শুক্রবার সকালে জাতীয়তাবাদী প্রচার দলের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন দলটির নেতাকর্মীরা। এ সময় বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নবগঠিত নির্বাচন কমিশনের প্রতি বিএনপি আস্থা রাখতে চায়।
নতুন নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখতে চাচ্ছি, তবে আমাদের অনুরোধ থাকবে যে কথা কম বলে বেশি কাজ দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করা উচিত শুরু থেকেই। একটু কম কথা, একটু বেশি কাজ, তাহলে আমরা আশান্বিত হব।
অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, jessore.